আসসালামু আলাইকুম। সম্প্রতি গাজায় চলমান ইসরায়েলি হামলার প্রতিবাদে একযোগে কড়া অবস্থান নিচ্ছে ইউরোপের প্রভাবশালী দেশগুলো। তবুও যেন আটকানো যাচ্ছে না Israel এর প্রেসিডেন্ট নেতানিয়াহুকে। সর্বশেষ জার্মানি জানিয়ে দিয়েছে, তারা Israel এ অস্ত্র রফতানি বন্ধ করতে পারে যদি হামলা অব্যাহত না থাকে। বার্লিনের এমন হুমকিকে অনেকেই ঐতিহাসিক পদক্ষেপ হিসাবে দেখছেন। ইভেন এর আগে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল macron গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান এবং বলেন, মানবিক পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে। ইউরোপের এই অভূতপূর্ণ একতা Israel এর উপর আন্তর্জাতিক চাপ অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। এদিকে ইউরোপের দেশগুলো যদি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তবে কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে Israel. তেল আবিবের পক্ষ থেকে জানানো হয়েছে, এমন পরিস্থিতিতে তারা পশ্চিম তীরের কিছু অংশ সরাসরি নিজেদের দখলে নেওয়ার পদক্ষেপ নিতে পারে। বিশ্লেষকরা মনে করেছেন, ইউরোপের এই অবস্থান মধ্যপ্রাচ্য সংকটে নতুন মোড় আনতে পারে। তবে আন্তর্জাতিক রাজনীতিতে Israel এর এই একচেটিয়া অবস্থান এবার চাপের মুখে পড়ছে বলেই মনে করছেন অনেক গবেষক। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।